প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে বন্ধের মধ্যে এখন কিন্তু প্রচুর কুয়াশা আর প্রচণ্ড ঠান্ডা। আমি ভিডিও বানানোর জন্য কিন্তু আমি এই যে আমার জ্যাকেট খুলে ফেলছি। এই যে আমার এক মোরা মুরব্বী মা, উনি কি করতেছেন? আপনি এগুলা ধান হরতেছেন?
ধান হুই। জি।
এই ধান হইরে এগুলা কি করবে?
বিক্রি করুম।
বিক্রি করবেন?
জি।
কত টাকা বিক্রি করতে পারেন?
করতে পারি শো দুইশো টাকা।
সদস্য টাকা বিক্রি করা যা।
জি।
তো এই যে অত বড় ঠান্ডা শীত, আপনি শীত করতেছেন, একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
শীত করতেছে, করতেছে।
হ্যাঁ দেন প্রিয় বন্ধুরা, উনি কিন্তু শীতে কাঁপতেছে। এই ডেলি দুশো টাকার ধান ফা, এই ধান বিক্রি করিয়া ওনার সংসার চলে। আপনার কি ছেলে মেয়ে নাই?
না।
হ্যাঁ, ছেলেও নাই মেয়েও নাই?
না। না।
শিওর?
শিওর।
হ্যাঁ, আপনার স্বামী আছে?
শিওর। না।
স্বামীও নাই?
না।
আরে সর্বনাশ। প্রিয় বন্ধুরা দেখেন, ওনার ছেলে মেয়েও নাই, স্বামীও নাই। তা আপনি কার সাথে থাকেন?
আমি এক হইতাই।
একা হই থাকেন?
জি।
তো আপনার সংসার কিভাবে চলে?
এই ধান হুইরা নিয়ে বিক্রি করিয়া।
এই ধান হুইরা নিয়ে বিক্রি করেন?
জি।
তো ধান হুরা তো আর বেশি দিন থাকবে না। একটু আপনার সাথে কথা বলি মা, একটু কথা বলি।
এবার কাম কাজ করি, কাম করি।
হ্যাঁ, কাম করেন কি মানুষের বাড়িতে?
জি। জি।
এভাবেই চলেন?
জি।
সর্বনাশ। তো আচ্ছা, আপনি আমার কাছে কিছু চাননি?
না।
আমি যদি হুশি ইচ্ছা আপনার কিছু দিতে চাই, আপনি নিবেন নি?
নেমু।
নিবেন?
জি।
হ্যাঁ, কত টাকা দিলে আপনি হুশি?
জি। আপনি হুশিয়া তা দিন তা ওই।
আমি হুশিয়ে যা দিতা ওই।
জি।
দেখেন প্রিয় বন্ধুরা, আপনার কোনো কিছু শর্ট আছে কিনা এখন বর্তমানে?
না। না।
হ্যাঁ, শর্ট নাই?
না। না।
আপনার চলার কোনো অসুবিধা ও কষ্ট?
না।
হুম, চলতে পারেন?
না। হুম।
আপনি বয়স্ক ভাতা বা কোনো ভাতা টাতা পাননি?
না।
প্রিয় বন্ধুরা দেখেন, এই লোকটা, ওনার একটা সন্তান নাই, ওনার মানে স্বামীও নাই, ছেলে মেয়ে কেউ নাই। এইভাবে দান হুরে আর এই যে দেখেন এইভাবে জমাইতেছে, এগুলা বিক্রি করবে, বিক্রি করে সংসারের বাজার করবে এবং বাজার করে হাইবে। তো এখন এইগুলা দিয়ে সেরা ওনার জীবিকাটা উনি ইয়া করে চলতেছে। তো আমি আপনাকে কিছু সহযোগিতা করি, একটু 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 দাঁড়ান, একটু দাঁড়ান, আপনার কাজটা ডিস্টার্ব হচ্ছে।
না।
আমি যদি আজকে সহযোগিতা করি তাহলে আপনি বাড়িতে যেতে কইব, আজকে আর কাজ করতে পারবেন না।
আচ্ছা।
হ্যাঁ, যাবেন গা?
আচ্ছা। দামগা।
হ্যাঁ, ঠিক আছে, কিন্তু বাড়ি যেতে কইব।
দামগা। আচ্ছা।
আ মানে দুইশো টাকা ডেলি রুজি করেন, তাইলে আপনি পাঁচ দিন কাজে আসবেন না।
জি। আচ্ছা।
হ্যাঁ, পাঁচ দিনের টাকা আমি দিয়ে দিব।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, আপনি খুশি?
আচ্ছা। আচ্ছা।
খুশি নেই? না, খুশি হয়েছে না। এখন খুশি হয়েছেন নি?
খুশি।
হ্যাঁ খুশি না?
খুশি। জি।
আরো দিতাম?
না।
আচ্ছা আরেকটা দি, দিলে বড় করে একটা হাসি দেওয়ান লাগবো। বড় করে একটা হাসি দিন। খুশি হয়েছে না? প্রিয় বন্ধুরা, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাই যাতে এই ভিডিওটা দেখতে পারে। আমার এই মা যে কষ্টটা করতেছে আজকা ওনার ফেডের হাবার জোগাড়ের জন্য, জানি না মানে ওনার লাস্ট জীবনটা কিভাবে কাটবে। আজকে একটা ছেলে নাই, একটা মেয়ে নাই, স্বামীও নাই। আপনার স্বামী কিভাবে মারা গেছে?
হাফির টানা ছিল।
শ্বাসকষ্ট আছিল।
জি।
কতদিন, কত কত বছর আগে মারা গেছে?
একশো পাঁচ বছর।
আজকে পাঁচ বছর।
জি।
তারপরে তো আপনি একলা একলাই চলেন।
জি।
তো প্রিয় বন্ধুরা, আমি ওনার স্বামীর জন্য দোয়া করি, তো আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। আর সবাই ওনার জন্য একটু দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।